নারী তোর কিসে হয় বাহাদুরি, কিসে হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসে হয় বাহাদুরি, কিসে হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আস্তে শুরুতেই যদি ধাক্কা ধাক্কি করেন তাহলে তো গায়া মজা পাবন না। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে শুরু করছে আজকের পালা। মনে কি পড়ে rani sorkar, আশা দেওয়ান, মনির সরকারের কথা? যদি মনে থাইকাই থাকে তাহলে আজকেও কিন্তু হইব খেলা। আরে বললামই তো খেলা, ফুটবল ফুটবল। তো যাই হোক সম্মানিত সুধী, আজকে কিন্তু নারী পুরুষ পালা। তো বুঝতেইছেন এই পালার অর্থটা কি, আর একটু ভাঙে ভাঙে বোঝায়া দেই। ইউটিউব ফেসবুকের সকল আমার ভালোবাসার মানুষ অনেকেই কমেন্ট করছেন আশা দেওয়ান মনির সরকারের নারী পুরুষ পালা চাই। তাই তো আপনাদের অনুরোধে ছয় মাস আগের পালায় ঘুরাইয়া পেঁচায় আবার নতুন রূপে নিয়ে আসলাম। আমি পুরুষ রূপে পালা করব এবং আমার প্রতিপক্ষ শিল্পী আশা থুকুরি, হ্যাঁ ঠিকই আছে, আশা দেওয়ান। থুকুরি কইলাম কি জন্য বুঝছেন? এ মাল তো আবার ঢাকাইয়া ভাষায় বসায়। আপনারা সবাই জানেন আশা দেওয়ান অনেক ভালো পালা গানের শিল্পী। ওই যে বললাম ঢাকাইয়া ভাষায় কষে, তাই।
হইতে পারে দাবা দেয়।
তবে যাই হোক, প্রস্তুত আছেন তো আশা দেওয়ান? ইট ছাড়া তো সে দাঁড়াবেরই পারে না, খাটো যে। নারী তোর কিসে হয় বাহাদুরি, কিসে হয় বাহাদুর, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসে হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আস্তে আস্তে আস্তে। আসলে আশা দেওয়ান ভুল করেন নাই, আমি তো চিকনা চিকনা মানুষ তো, আমার সাথে পালানি আপনি ভুল করেন না, জিতবেন জিতবেন। আসলে কিছু কিছু না, অনেকেই প্রায় দেশে এইটটি পার্সেন্ট নারী আছে যারা স্বামীর খাইবো স্বামীর পরবো বিয়ে যারা করছে, আমি কিন্তু তাদের কথা বলতেছি। আবার ননদ দেবর নিজানো প্যাচ লাগায় নিয়েন না। আসলে বিয়ে যে মহিলারা করে সেই নারীরা স্বামীর খায় স্বামীর পরে বাহাদুর বাহাদুরি দেখায় কিছু কিছু বাপের বাড়ির বিষয় নিয়ে।
জাতের দোষ।
আমি গুড়া পেঁচা ধরতে গেলে একটা কথা বলতে হয়, প্রথমে এত ধাক্কা ধাক্কি মেরে কথা বলবো না।
হ্যাঁ বলেন বলেন।
আমি প্রায় আট মাস আগে Raju Vai ইউটিউব চ্যানেলে একটা নাটক করছিলাম, অভিনয় কে কে ছিল নাম নাই বললাম। ওখানে ছিল হচ্ছে কষ্ট করে ইনকাম আইনে আমি বউরে পাঠাই, সে করে কি বাপের বাড়ি সব পাচার কইরা দেয়, লবণ পর্যন্ত। ওই চরিত্রে তো আপনিই ছিলেন, সেই মা ছিলেন না? এই আশাদান ছিলেন না? তো আপনার নিজেই তো জানেন যে আসলে নারীরাই কিন্তু দেখায় বাহাদুরি।
ঠিক ঠিক। বাপের বাড়ি একটা লাউ জাংলা কয়েকটা লাউ ধরেছে, ওইলেই বাহাদুরি।
আ মুরব্বি, আ মুরব্বিও জানে।
মানে মাটির গাছে লাউ ধরেছে, লাউ দে বড় সোহাগী, এই সেই কথা দোয়া গেছে উস্তাদ।
আচ্ছা, তখন কথা হচ্ছে কি, শুরুতেই আমি চাচ্ছি না যে আশা দেওয়ান রে এখানেই ধুইয়া দেই সাবান ছাড়া।
ওহো,
হ্যাঁ, তোরে ফিরা চাইয়া দেখবে না কেউ, ফিরা চাইয়া দেখবে না কেউ, যেদিন তুমি হইবা বুড়ি, আমরা যদি বিয়া না করি, নারী তোর কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আসলে এই গানটা গাইলেই কিন্তু আমার মনে পড়ে যায়, দুই চাকায় করেছেন খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পক দিয়া এই সাইকেল গড়া, বাহাত্তর হাজার স্পক দিয়া এই সাইকেল গড়া, দুই চাকায় করেছেন খাড়া। ও আশা দেওয়ান, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, ওরে বাহাত্তর হাজার স্পক দিয়া এই সাইকেল গড়া। আসলে গানের কিন্তু অর্থ অনেক কিছু আছে, সো আমি গানের অর্থ বলতে চাচ্ছি না। আমি প্রথমত বলতে চাচ্ছি, নারী শোনেন, যেহেতু রূপ গুণের কথা উঠছে, এই রূপ যখন চইলা যাইব, বৃষ্টির পানিতে যখন মেকআপ ধুইয়া যাইব, তখন কিন্তু সাইকেল আর আগে বাড়বো না, এক কদম আগে না বাড়বো, এক কদম আগে না বাড়বো, হাজার বার মারলেও পেট্রোল।
আমরা যখন ঝুইলা যাইব। হ্যাঁ ঠিক ঠিক।
মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, চমৎকার গাড়ির মানুষ একটা দুই চাকার সাইকেল, মুখটা বানাইছে কি পেঁচার মতন।
হ্যাঁ ঠিক। হুমন্দি কয়েক।
তো যাই হোক আশা দেওয়ান শোনেন, আসলে এমন একটা সময় আপনাদের আসবো, আমাদেরও আসবো, কিন্তু নারীরা হয় সবচাইতে অপরাধী বেশি।
ঠিক ঠিক।
হ্যাঁ ভাই,
তার কারণেই বলতেছি, আগের থেকেই পৃথিবীতে চলতে হইলে পর্দা কইরা সাবধানে চলেন,
আসুক আসুক, ঠিক ঠিক।
নাচানাচি কইরেন না, অত নাচানাচি ভালো না। এই যে বললাম না, উচিত কথা বললে পারে। নারী তোর কিসের হয় বাহাদুরি, কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আস্তে মানে সুযোগ পাইলেই খালি বাইরে যান, কথা কর দুটো সুযোগ দেন।
আয়
গলা দেবে গেছে, চাচ্ছি না যে আসা দেওয়া অনেক একটু ধুই, কিন্তু পাশেই বাজার তো না, তার দরকার নেই।
চা দেবো নাকি?
আমি বুড়ো খাত থেকে উঠে আসি নাই যে আশা দেওয়ান রে ধরতে আমার চা লাগবো।
আয় আশা দেওয়ান রে ধোয়া যাবে না, ধুইলে মেকআপ উঠে যাবে।
দেখছেন, মুরব্বীরাও নারীদের বিপক্ষে।
ঠিক ঠিক।
শোনেন আশা দেওয়ান, সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখেন। সময় যখন চলে যাইবে তখন কিন্তু এই যৌবন আর থাকবে না।
হ্যাঁ
এই আপনাদের মাজা দুলেনের কারণে আজ রাস্তায় হাঁটা চলা করা যায় না। দেখেন না, মিলাদ মাহফিলে গেলেও সব জায়গায় খালি নারী,
ঠিক।
এই এই সব জায়গায় যেখানেই যাব সেখানেই নারী। আর রাস্তাঘাট দিয়ে এমনে এমনে চলে। এই জন্যই তো গানে গানে বলছে, নারী তোর কিসে হয় বাহাদুরি, কিসে হয় বাহাদুর, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি, কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আস্তে তো আশা দেওয়ান, প্রথমে মেয়ে আমি এখানে এসে নাচানাচি বেশি করবে চাচ্ছি না, কারণ এটা মাটির স্টেজ, এখানে যত লাফাবো নে দাববে না নে।
হ্যাঁ, দাঁত বিলানে ভাঙার ভয়ও নাই।
হ্যাঁ, তো প্রথমে আজকে একটু গরম গরম ভাব আছে, মেঘ আসবো মনে হয়। আপনাকে একটা প্রশ্ন দিয়ে যাই,
হ্যাঁ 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 অবশ্যই।
সেটা হচ্ছে কিভাবে একটা সুন্দর মনের মানুষ হবেন, ভালো চরিত্রের অধিকারী হবেন।
ঠিক ঠিক।
নারী আপনি সেই উত্তরটা দিয়ে যাবেন, আর আমাদের ভালোবাসার মূল্যটা তো দিতেই শেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেখেন না, এই কথার পরিবর্তে ঢাকাইয়া বাসায় কত মারা মারে।
ও টাকা খোঁজ পিনি।
হ্যাঁ, মানে সুযোগ পাইলেই তেজ ছাড়বির চায় না।
সৎ ব্যবহার করেন।
সরকারের তো গত পালায় ধুইছে।
খবরদার, আমাকে উঠে কথা বলবেন না।
চুপ করেন, আপনাকেও দেখে নেবো নে, সবকে এক হইছেন নাকি? সামনের বার আইতেছে রাজু সরকার, দিবেনি।
ঠিক সাইজ করবো আমি।
একালি ডিম কিনছে, গরম ডিম। তারপর নাকি শরীফ কাবিল সাহেবও আসতেছে। আমার মতো পেঙ্গুইন আর এখানে থাইকে কি করব?
তাই তো বলছে ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ। ওরে গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। আপনারাও শোনেন, একদিন কিন্তু এই সাইকেলের বাতাস ফুরাইয়া যাইব, তখন যতই লাফালাফি করেন গিয়ার আর কাজ করব না, মেকার দিয়া দেখায়ও কোনো লাভ নাই, তার কাছে আর ওই পার্স চলবো না, জং ধরে শেষ হয়ে যাইব। ফুরাইলে সাইকেলের বাতাস সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস। ও আশা দেওয়ান বাবা আসে নাই বুঝি,
গান গান
কি তাকা রয়েছেন কে? গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ওরে এক কদম আগে না বাড়বো, এক কদম আগে না বাড়বো, হাজার বার মারলেও প্যাটেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। তো আপনারা যে প্রশ্নটা করছি ওই প্রশ্নের উত্তর দিবেন, আবার যেন দেওয়ার ননদ পেঁচায়েন না। আমি কিন্তু এখনো বিয়ে করি নাই, এখনো সিগন্যাল।
আপনি কি প্রশ্ন রাখছেন সেইটা বলেন।
প্রশ্ন হচ্ছে কিভাবে একটা সুন্দর চরিত্রের অধিকারী হবেন নাকি, হ্যাঁ, আর কিভাবে একটা ভালো মনের মানুষ হবেন, সুন্দর মনের মানুষ।
হুমন্দি কয় কি রে?
যান যান ডাকাইয়া দেওয়ান, আমরা যদি বিয়া না করি নারী তোর কিসে হয় বাহাদুরি, কিসে হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি।
এই থামেন। এরে বাবা, monir সরকার সুযোগ পাইছে, একটা স্টেজে মাউথ পাইছে, হ্যাঁ কইতাইছে কইতাইছে কইতাইছে, দুনিয়ায় যে আরো লোক কাউরে আছে হেইডা কি monir সরকার বইলা গেছে নাহি?
সামনে আসেন, স্টেজের সামনে আসেন।
আগে একটা মিষ্টি মিষ্টি দিয়া শুরু করি নাকি কর?
আপনার কামই
ওরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, ওরে এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন? লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং, ওরে লাফাইয়া খুদারে পাইলে আগে পাইতো ব্যাং। monir সাহেব, আপনারে আমি এইটা দিয়া বুঝাইলাম, আপনি এন গান কইতাছেন আর কি কইতাছেন, পুরুষ ছাড়া নারীর মূল্য নাই।
আরে ভাই, আপনি তে বেশি লাফায় ওই গাঙ্গের ব্যাং। হ্যাঁ, আজ পর্যন্ত পাইলো না, তুমি হ্যানে দাঁড়ায় লাফায় কেমবে ধরবা?
হ্যাঁ ভাবাইছে রে
হ্যাঁ, কেমনে ধরবা? তুমি একটা কথা কইছো যে দুই চাকায় দুই চাকার সাইকেল, তুমি এইটার মধ্যে কি টাইনা লই আইলা?
সাইকেল, হ্যাঁ ঠিক,
মনির সাহেব লই আইলো পার্লারে সুনু পাউডার মাহা। আরে ভাই, তুমি কোন জঙ্গলের মধ্যে উঠে উঠাইছো এনো?
ঠিক ঠিক,
এই হে গানের কথা বুঝো না তুমি, ওই সব পালার শিল্পী, নাম রাখছো কি monir সরকার। আরে তোমার নামের মূল্য তুমি দিতে পারো? হ্যাঁ, তুমি এইসব পালা করবে রানো, তুমি কইছে কি গানের কথা, তুমি কইয়া যাও কি? মানুষ একটা দুই চাকার সাইকেল, এইখানে তুমি আর নিঃশ্বাস শ্বাস প্রশ্বাস ওই যে বলছে সামনে এক পা গেলে দম বের হয়ে যায়, এরকমই একটা কথা।
আমি তো আশা দেন আপনারে প্রথমেই বলছি যে আমি এই গানের অর্থ কিন্তু বলতেছি না, আমি আপনারে এমনিই বলছি।
এইখান এই চুপ করেন, এই অর্থ না বেড়াই কয় কি, এই বেড়াই এনে কয় কি, বেড়া তুমি অর্থ বুঝো না, তুমি পালা করবার আইছো কেন লেগা? হ্যাঁ, পালা করবার আইছো কেন লেগা? তুমি কইতাছো এক পাও সামনে দিব না, সেইটা হচ্ছে নিঃশ্বাস আর বিশ্বাস।
ঠিক ঠিক,
মানুষের নিঃশ্বাস যদি এনই দাঁড়াই শেষ হয়ে যায়, সেই বেড়াই সামনে কেন করে পাও দিব? তুমি কও যে সুনু পাউডারের কথা, হ্যাঁ সুনু পাউডার করতে আইলো বেড়া খাড়াইস। এইবার কি কইছেন আরেকটা কথা, যে পুরুষ যদি বিয়া না করে নারীর কোনো মূল্য নাই।
তাই তাই
তুমি যেন দাঁড়াইয়া রইছ, এই যে সুন্দর একটা পৃথিবী দেখতাছো monir সরকার, এই পৃথিবীটা তুমি একটা মাইয়ার লাইগাই দেখবার পারতাছো পৃথিবীটা, বুঝছো? হ্যাঁ ঠিক ঠিক। তোমার কয়টুক বয়স? হাডুর বয়স, ডিমের তে বাড়াই সময় ওই বেটা তুই একটা কি প্রশ্ন করলি, বাপ ছাড়া আইলো কেমবে?
বাহ,
হ্যাঁ, বাপ ছাড়া কেমবে আইলো? তো এই প্রশ্নের উত্তর তোমারে আমি দিতাছি, খারাপ এনায়ও তোমার একটু চেহারাটা দেখান লাগতো না?
হুন্ডি কয় কি রে?
শুনেন তাহলে কই, তুমি যে কইলা যে বাপ ছাড়া কেমবে আইলো, বেডা এ নারী পুরুষ হলো একে অপরের পরিপূরক। হ্যাঁ, তুমি যদি মনে করো যে একটা ডিম পারছো, ডিম পারছো, সেই ডিমে কুসুম ভিটামিন আয়ুর্বেদিক কিছুই নাই, হ্যাঁ থেকে বাচ্চা বাইরে তো। তুমি যে সন্তানের দাবি করো, সেই সন্তানের এটা দশ মাস দশ দিন গর্ভে পালন করলো কে? হেই মাই, এই তুমি পালন করছো?
না না,
তুমি বের করছো? হ্যাঁ রে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা কষ্ট কইরা লাত্তি গুড়া খাইয়া হাই মাই জন্ম দিছে, তুমি জন্ম দিছো, তুমি হাই বেতা বুঝবা কেমবে? হ্যাঁ, তুমি এনে দাঁড়াইয়া কয় পুরুষ ছাড়া জন্ম নিয়া কেমবে? বেড়া খাড়াস।
পুরুষ ছাড়াও জন্ম নিছে মেয়ে মানুষ, পুরুষ ছাড়াও জন্ম নিছে।
হ্যাঁ, একটা কথাই আছে না যে আগলা ঢেল গায়ে লেয়, সেই বেড়া রইছে তাই আগলা ঢেলে নো গায়েলি বেড়াইছে। ওই কথাটা কোন যাইতেছে না তো ঘুরাইয়া কইতাছি, বেড়ারা বুঝেও না।
সরকারের সাথে তাই আর আমি কিছু
তো monir সরকার, আপনি যে কইলেন যে নারী ছাড়া পুরুষ ছাড়া নারীর কোনো মূল্য নাই, আসলে কি কম ওই বেটা সরেন, যাইবারও দেন না, গাটা ফসা করে না।
পারবেন না নে ভাই, খানা খায়
শোনেন, আপনি হইতাছেন সেই পুরুষ যা করে মনে করেন যে সারা দেশ দুনিয়া ফিল্ডিং মাইরা মাইরা আপনি সন্ধ্যার সময় বাড়িতে যান, যায় বউ অর্ডার করেন। কাকে? বউকে অর্ডার করেন। কি গো ভাত কি হইছে? আমার খিদা লাগছে।
আসতে দেরি হলে খালি মারে।
হ্যাঁ, যদি একটু কম দেরি হইছে বা একটু বেশি দেরি হইছে, তোমরা কি করে বোর চুলের মুড়ি ধইরা কি কও শালির ঘরে শালি কামাই কইরা না দেই, তুমি আমার সময় মতো বাদ দিবার পারো না।
ঠিক মারার নিয়ম।
ওই বউরা শালির ঘরে শালি কইস কে? একদিন যা ভাত রাইন্দা খায় দেখ কেমন লাগে। হ্যাঁ, সেই মুরদ হয় না পরের মাইয়ারে দইরা মাইরবা যায়, হেরা সরল সুজা।
তাই তাই
সেই দিন বাগে খাইছে, হ্যাঁ আগের দিন বাগে খাইছে।
আর মেয়েরা চাকরি করেও খায়,
এখন নারীরা সচ্ছল নিজের পায়ে দাঁড়ায়, তুঙ্গ মতো পুরুষের গুনার টাইম নাই, বুঝছো নি?
মেয়েরা চাকরি করেও খায়।
তুঙ্গারের গুণে নাই। এখন তোমরা পুরুষরা বোর কাছে বিজা বিড়াল, বুঝছো?
তাই তাই
বউ যদি কয় তোমার বাপ মা মারে আমি দেখবার পারবো না, তোমার বাপ মা এটা করছে এটা করছে এটা করছে, তুমি তো খালি নারীরে দোষ দেও, তুমি তোমার বোর কথা কয় তুমি সত্য মিথ্যা তো যাচাই করো না।
আরে তাই তাই
তোমাক যে জন্ম দিছে তুমি বোর কথা হেই মারেই যায় গুতাও।
হ্যাঁ
এই তুমি তাহলে কেমন পুরুষ? তুমি নিজের বউরে ঠিক করবার পারো না, ও পরে সারা ব্যবহার নারীরে ঠিক করবার।
তাই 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 তাই
আগে ঘরের বউরে ঠিক করো।
হ্যাঁ হ্যাঁ
আবার কি কয়, নারী হচ্ছে সভ্য ভদ্র সুন্দর করে রাস্তাঘাটটা দিয়া যাইবো।
আরে
আরে বেটা, তোমার মতো পুরুষরাই নারীরে নষ্ট করছে, নারী নষ্ট হয় নাই। তুমি যদি বিয়া কইরা, এই সব পুরুষই তো আছে নারীরে বিয়া করে, তাই না? বিয়া করে। আল্লাহ এটা আল্লাহর ইচ্ছাই। আল্লাহ কইছে তোমার বউ তুমি যেই ভাবে রাখবা তোমার বউ সেই ভাবেই চলবো।
হ্যাঁ
তুমি পুরুষ, তোমার বউরে একবার পারো না, তুমি আসো নারীরে লইয়া কথা কইবারে। তুমি তো তোমার বউরে কও তোর বুরকা ছাড়া বাড়িতে বের হওয়া যাবে না, তুই পয় পুরুষের সামনে যাবি না, গেলে তোরে আমি ভাত কাপড় দিব না, আমার বাড়ি তোর কোনো জায়গা হবে না। তোমার বউ কোনোদিনও সাহস পাইবা না।
পর্দা করে গেলেও গেলে এখন ডাব ডাব করে তাহা,
হ্যাঁ বউ, আপনার বউ কোনোদিন সাহস পাইব?
না তা কি পায় নাকি?
তাইলে হেই বেড়ে কইলা কেমনে?
ওস্তাদ ফাঁসি গেছে।
কইলা কেমনে?
না না, এখন মেয়েরা যদি যায় ঢ্যাং ঢ্যাং করে রাস্তা তাহলে তো দেখছি।
ঠিক।
আমি তো হেইটাই কইতাছি।
পর্দা করে গেলেও তা তাই
শোনেন,
তাইলে আপনার বা কি চরিত্র পর্দা করে আপনি যাইতেছেন, কিরা তাকালো না তাকালো হেই পালে আপনার চোখ গেল কেমনে?
গেল কেমনে কেমনে?
কথাটা কন।
এই শোনো, তোমার মনে হয় ধোঁয়া একটু কম হইছে, বুঝছো?
তাহলে আপনার চোখ কত সুন্দর, পর্দা টেরা হয়ে চোখ।
আমি যে আমি যে কথা কচ্ছি, কথাটা বুঝা কথার উত্তর দিবা।
ব্যাগ সাউন্ড দেয় তখন তাহা বিলাই করে কাকার পালি তাহাবি
হ্যাঁ অবশ্যই,
মনে করো তুমি একটা বিয়া করছো, তোমাকে আগে বুঝাই লই। আচ্ছা
যদিও করি নাই আতা হচ্ছে।
ধরো করছো, তোমার বউ আগে জীবনই ছিল, তোমার ঘরে জ্যাম বালাতে আইছে, তোমার দায়িত্ব তোমার বউরে দেখা শুনা কিভাবে সম্মানের সাথে সমাজে চলা যায় সেটা তোমার শেখানো উচিত না?
এক্সেস কথা কয় যন্ত্র।
হ্যাঁ
তুমি যদি নিজের বউরে একবার না পারো ছাইরা দিয়া থাও যে আমার বউ এটা সুন্দরী আছে, ঘুইরা ঘুইরা সেরা ফটায়া ফটায়া কিছু টাকা পয়সা এনে দিক, আমি পায়ের উপর পা তুইলা খাই।
অল্প কম সময়
এই তাইলে তো তোমার বউয়ের ওই হই বই। হ্যাঁ
কোন স্বামী চায় না তার বউ অন্য পুরুষের সাথে ফিল্ডিং মেরে বেড়াকে, এটা যদি বললি স্যার খারাপ হয় তাহলে তো বিপদ।
আপু একটা কথা বলবো আমি।
হ্যাঁ বলো।
বললো না কোনো স্বামী চায় না যে বোন লিসার খারাপ হোক, এটা চায় না।
হ্যাঁ
কোনো বউ চায় না কোনো স্বামীর লিসার খারাপ হোক। ওই শরীর পালি তাহাতাই কই শরীর পালি ওই শরীর লুচ্চামো করে।
শোনো শোনো, এনে একটা কথা আছে যে বউ,
যত খুঁজবে তত
শোনো, যদি কোনো ছেলে, একটা মেয়ে মানুষ কখন তার স্বামীর অবাধ্য হয়? যখন দেখে একটা পুরুষ ঘরে বউ রেখা বাইরে পরকিয়া কইরা বেড়াচ্ছে, তখন যায়।
রাইট, অ্যাবসলিউট রাইট।
তোমাদের জন্যই তোমার বউরা নষ্ট। আর এনে পালাইয়া নিয়ে যে নিজের বউয়ের কিরসা তুইলা ধরছে। হ্যাঁ বেটা খাটাইসরা।
তুমি আশা দেওয়ান কেমন বউ যে নিজের ঘরের স্বামীরে ঠিক রাখতে পারো না।
যাহার গর্ভে জন্ম নিল, যাহার গর্ভে জন্ম নিল মোহাম্মদ রাসূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল।
মেয়ে মানুষ জগতের মূল।
যাহার গর্ভে জন্ম নিল, যাহার গর্ভে জন্ম নিল মোহাম্মদ রাসূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল। আসলে হইছে কি, তুমি যে মায়ের গর্ভে জন্ম নিছো, আজ যাই পালাতে আইয়া সেই মায়েরই অপমান করতেছো। তুমি কেমন সন্তান?
হ্যাঁ এটা
তোমারে আজ আমি এইটুকু কইয়াই ছাইরা দিলাম। monir সরকার, তুমি বাড়িতে যাইয়া তোমার পালা মন মানসিকতা বাদ দিয়া জিতার মন মানসিকতা বাদ দিয়া তুমি যে আমারে নারী লইয়া যে প্রশ্ন করছো, সেই প্রশ্নের সেই কথাগুলান তুমি বাইতে যাই এক গ্লাস ঠান্ডা শরবত খায়া ফ্যানের নিচে বইয়া বইয়া তুমি হচ্ছে বাইবো যে নো আশা দেওয়ান রে যে তুমি যা কইছো এটা কি তুমি ঠিক আছে কিনা। তো এটা একটা সিডিরও ব্যাপার স্যাপার আছে, এই জন্য তোমারে অল্পতে ছাইরা দিছি। মাইয়া জগতের কুল, যাহার গর্ভে জন্ম নিল, যাহার গর্ভে জন্ম নিল মোহাম্মদ রাসূল মাইয়া জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল। শোন বলি রে পুরুষেরই দল, মাইয়ার কাছে আছে একটা পুরুষ মারার কল। পুরুষেরই দল, মাইয়ার কাছে আছে একটা পুরুষ মারার কল। লঞ্চ স্টিমার সবই অচল, লঞ্চ স্টিমার সবই অচল, না ভাঙলে নদীর কুল মাইয়া জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল। যাহার গর্ভে জন্ম নিল, যাহার গর্ভে জন্ম নিল মোহাম্মদ রাসূল মাইয়া জগতের কুল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল।